কিছু বলবি নাকি?
গাড়ি দিয়ে নামি তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বল, আরেকটা কিছু বল, দেখ তোর মনে কিছু দুঃখ যদি থাকে বল বল বল।
বলবো, একটুখানি দাঁড়িয়ে যা, একটুখানি লাইটটা ওদিকে করো।
হ্যাঁ বন্ধুরা একটু অপেক্ষা করুন, অপেক্ষা করুন, আমার কার্তিক ভাই দুটো মনের কথা বলবে, প্লিজ কিছু মনে করবেন না, প্লিজ। নে ভাই বল। এবার উপরে উঠছে কেন রে? ও টায়ারটা কিসের জন্য নিয়ে যাচ্ছিস বাবু?
টায়ারটা রাত্রিবেলা আমাদের এখানে পৌরসভা
হ্যাঁ না না, এখানে চুরি করার মতন।
থেকে চোর পাঠাচ্ছে, যাতে কাঁচ ফাঁচ ভ্যান ফ্যান ভাঙা যাচ্ছে।
হ্যাঁ না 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 না, এখানে ধরা পড়লে সে তো মানে যে কোন এলাকায় এসে ঢুকে পড়েছে সে চিন্তার বাইরে, ঠিক আছে?
এটা না,
এখন উড়নচণ্ডীর জালবা এসে মার্কেটে, ঠিক আছে?
এটা তো বিরোধী, আমরা বিরোধী করছি আমরা।
আচ্ছা আচ্ছা, তুই বিরোধী করতে থাক। আর কিছু ড্রাইভারের ব্যাপারে কিছু কথা বলার আছে বাবু?
আরে বলার আছে মানে,
হ্যাঁ, আর কি? বন্ধুরা দেখতে পাচ্ছেন?
আজকে একটা বাজে খবর আছে।
আচ্ছা,
আমাদের একটা শ্বশুরার বন্ধু আলোতে আলোতে
হ্যাঁ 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 হ্যাঁ, আলোতে। বন্ধুরা এটা কথাটা শুনে নিন কি বলতে চাইছে ভাই।
মুখটা কেমন লাগিয়ে দেখ।
হেভি লাগছে, হেভি হেভি, ফাটাফাটি, গুড শট রে, হেভি লাগছে। বল।
আজকে আমাদের একটা বন্ধু,
হ্যাঁ
তা বন্ধুটা হচ্ছে নিয়ালিপুরের ওদিকে চা ফা খেতে গেছে।
আচ্ছা,
তা লরির পেছনে মেরে দুজনে পিজিতে ভর্তি আছে, দুজনের অবস্থা খুব ক্রিটিক্যাল।
এ বাবা,
আর যে বাইক চালাচ্ছিল সে মারা গেছে।
ইস, হ্যাঁ, এ বাবা, মানে এ তো কথাটা শুনেও খুব দুঃখ লেগে গেল ভাই।
তা আমাদের বন্ধু বান্ধব হয়, আমাদের মনে আজকে আমাদের মনে খুব কষ্ট, দুঃখ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকের ড্রাইভারের মনে খুব আনন্দ নেই, আজকে খুবই দুঃখ আছে বলতে গেলে।
খুব কষ্ট আছে।
হ্যাঁ, কেন একটা ড্রাইভার চলে যাওয়া মানে আরেকটা ড্রাইভারের দুঃখ লাগবেই লাগবে।
তো ড্রাইভারটা বড় কথা না,
তো বন্ধুরা বুঝতে পারলেন তো, আমারও খুবই বেশি কথা বলতে পারছি না, খুবই দুঃখ লাগলো।
ড্রাইভারটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে তার বাবা মা, সে একটাই ছেলে, তার কষ্টটা কি হচ্ছে সেটা তুমি ফেসবুকের মাধ্যমে বোঝাও মানুষকে।
হুম হুম হুম, ইস, এ বাবা। হুম, না বন্ধুরা একটা কথা বলি, এটা তো খুবই খারাপ লাগবেই, খুবই দুঃখের ব্যাপার, এটা আনন্দের ব্যাপার না। কেন তার বাবা মা, একটা ছেলের আশা, ছেলেটা চলে গেল, মানে খুবই মানে কি বলবো, হাই উল্লেখ করতে করতেও তাও ছেলেকে খুঁজে পাবে না, এটাই জেনুইন কথা। আর বন্ধুরা আপনারা দেখতে থাকুন, কার্তিক ভাই আরও কি দুটো কথা বলতে চায়, আমি ওর মুখ দিয়ে কিছু শুনি একটু প্লিজ। আজ খুব আনন্দ না, আজ খুবই দুঃখর ব্যাপার আছে, বল।
এর মধ্যে তার মধ্যে একজন ভালো আছে, ঠিক আছে, ভ্যান্ডেলেসিয়াতে আছে, ভেন্টিলেশনে আছে, আর একজন তো মর্গে চলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ভেন্টিলেশন ভেন্টিলেশন, হ্যাঁ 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 হ্যাঁ, ইস সেট।
আর আরেকটা আনন্দের কথা হলো, ঠিক আছে, জিনিসটা হয়েছে বা এটা তো দুঃখী মানে দুঃখময় জিনিস।
তা এখন আজ হুম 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 হুম
আর একটা হচ্ছে কথা হলো আমাদের চৌরাস্তা, যে চৌরাস্তা সিগন্যালটা, ওর জন্য এখনো পর্যন্ত ট্রাফিক গার্ডরা এই মানে এই মহিলা বা মানে গার্জেন আসে তাদের সাথে কথা বলতে ব্যস্ত থাকে, কিন্তু বাচ্চাগুলোর দিকে ধ্যান রাখতে,
হুম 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 কে, পুলিশরা?
স্কুলের বাচ্চাগুলো
না, পুলিশরা কিন্তু গার্ড দেয় বন্ধুরা, আমি দেখেছি, কিন্তু আমাদের চোখে কিন্তু
পুলিশরা গার্ড দেয়, বাইরেটা দাঁড়িয়ে থেকে গার্ড দেয়, কিন্তু ভেতরটায় যে কি হচ্ছে না হচ্ছে এটা একবারও পুলিশ দেখতে চাইছে না।
বাইরেটা আজাদ
ভেতরে বাচ্চা বাচ্চা মারাপিট, দাঙ্গা, এইগুলো কি মানে বড় চারিদিকে এরা স্কুল স্কুল নিয়ে পার্টি পার্টি নিয়ে বাচ্চাদের মধ্যে এটা মাথায় ঢুকিয়ে দিয়েছে।
চারিদিকে হচ্ছে। বন্ধুরা দেখুন, আমি চৌরাস্তায় তো বারবার যাই না, আমাদের কার্তিক ভাই গাড়ি চালায়, যেহেতু বারবার চৌরাস্তায় যায়, অতএব ওর চোখেই মনে হচ্ছে খারাপ। প্লিজ একটুখানি এই ব্যাপারটা দেখবেন।
এরপরেও চৌরাস্তার মোড়ে যে বোমটা পাওয়া গেছে, সেই হ্যাঁ চৌরাস্তার মোড়ে যেটা বোম পাওয়া গেছে, সেই বোমটাকে নিয়ে কি বলতে চাইছো যে পুরো স্কুলটাকে ওড়ানোর চেষ্টা?
হ্যাঁ হুম বোম, বাবা এইটা তো জানতাম না, এইসব জিনিসগুলো হয়েছে নাকি?
এইটা জিনিসটা হয়েছে, এটা ভাইরাল হয়ে গেছে, এটা তুমি এফবিতে
কবে হয়েছে এটা? বন্ধুরা এটা আমি জানি না, এটা আমি খবরটা শুনিনি, কার্তিক ভাই বলছে বলে, কিছু মনে করবেন না।
এটা তুমি দেখে নেবে।
একটুখানি প্লিজ একটুখানি আপনারা দেখবেন ব্যাপারটা। দেখুন, আমরা সবাই গাড়ি চালাই, যাই চালাই, কিন্তু প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাচ্চা ঘুরছি, সবাইকে সম্মান দিয়ে সুন্দরভাবে যাওয়ার চেষ্টা করি।
চৌরাস্তার মোড়ে বোম পাওয়া গেছে।
ড্রাইভাররা কিন্তু খারাপ না, ড্রাইভাররা সব থেকে উপর লেভেল, যা রেসপেক্ট দেবে কেউ দিতে হবে না।
এই বাচ্চাটা, এই বরিশার যে বাচ্চাটা যে মারা গেল, এইটার বদলে যদি বরিশার ওই দাদুটা না নিয়ে এসে, ওনার না দাদু নিয়ে এসে, যে নিজে পায়ে ভালোভাবে হাঁটতে পারে না, সে যদি না নিয়ে এসে তার বাবা মা যদি গ্যারেজ করতো, আজকে এই জিনিসটা ঘটতো না চৌরাস্তাতে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 তাই নাকি? তাই?
চৌরাস্তাতে তার জিনিসটা ঘটতো না।
ও না, কিন্তু বাবা মা ছিল নাকি?
বাবা মা ছিল না, একটা দাদুকে দিয়ে পাঠিয়েছে, দাদুর বয়স হয়ে গেছে, দাদু কিভাবে পার হবে?
হ্যাঁ, কি করবে বন্ধুরা দেখুন, কপালে কপালে নিয়তি লেখা
এইটাও যদি সরকারের দোষ হয় তাহলে আর কিছু তো বলার নেই।
না, সরকারের দোষ দিয়ে লাভ নেই, সরকারকে দোষ দিতে পারবি না ভাই, এটা সরকার।
এই বাস থেকে চাপাচুপিতে বাস থেকে কন্ট্রাক্টরের দোষ আছে।
হ্যাঁ না, আমি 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 এইটুখানি বলবো, দেখ সরকার নিজের কাজ করে যাচ্ছে, সরকার কোনোদিন দোষ দিবি না, ফালতু বলে লাভ নেই।
সরকার
কপালে বন্ধুরা, কপালে লেখা ছিল সেটা হয়েছে, কিন্তু আমাদের
সরকার কাজ করছে। সুশান্ত ঘোষ, তারক সিং, রূপক গাঙ্গুলি, রূপক গাঙ্গুলির মতন তো মানুষ পাওয়াই যায় না, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
রূপক গাঙ্গুলি, এই যে কাউন্সিলরগুলো আছে, এই কাউন্সিলরগুলো
না না, আমাদের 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 আরেকটা কথা হলে, আমাদের বুয়া কাকু কিন্তু খারাপ না। হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ বল।
বুয়া কাকু তো খারাপ না, কিন্তু এই যে আমাদের যে দাদা, এই যে দাদা রূপক গাঙ্গুলি, এই রূপক গাঙ্গুলির মতন জবাব হয় না, এইটুখানি বলতে চাইছি।
হুম হুম জয়গুরু জয়গুরু। হ্যাঁ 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 না সে নিশ্চয়ই হতে পারে। কেন বন্ধুরা আমি এইটুখানি বলবো, আমি এইটুকু
এই রূপক গাঙ্গুলি ময়লার ডাস্টবিনে বসে সে যারা ময়লা পরিষ্কার করে তাদের সাথে বসে সে মানে তাদের অভিজ্ঞতাটা জানতে পারলো, তারা কত কষ্ট করে, তারা কত তাদের ফিলিংসটা রূপক গাঙ্গুলি নিজের মনে করে নিল।
হুম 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 ও ও আচ্ছা।
ঠিক আছে, এনার মতন কোনো কাউন্সিলরকে দেখা হয়নি, কোনোদিন দেখতে পাইনি। এনার মতন কাউন্সিলর সারা জীবন হওয়া দরকার। এবছরে 26-এ এনার মতন কাউন্সিলর দরকার, রূপক গাঙ্গুলির মতন কাউন্সিলর দরকার, ব্যাস।
যাক বন্ধুরা, আমার কার্তিক ভাই দুটো ওর মনের কথা বলেছে, সব কিছু বলেছে, আমি আমার বক্তব্য পেশ করলাম। দেখুন, যে যার ব্যাপার সে যার কর্ম, যে যেরম করবে, যে যেরমভাবে লোকের সঙ্গে চলবে, তাকে লোক বেশি ফেভার করবে, তাকে বেশি পছন্দ করবে। আমি কাউকে
কিন্তু রূপক গাঙ্গুলির মতন মানুষ হয় না, এটা আমরা 120 নম্বর ওয়ার্ডে থেকে বলছি যে ওনার মতন মানুষ হয় না।
হুম হুম তো বন্ধুরা, আমি কারোর ব্যাপারে হয়ে বলবো না, আমার কাছে তো কেউ খারাপ না, ওকে। আমার কার্তিক ভাইয়ের কাছে কি হয়েছে কি না হয়েছে আমি বলতে পারবো না। তা দেখতে থাকুন, ওর মনের কষ্টটা ও খুলে বললো, তুলে ধরলো। আজকে একটুখানি একটা ড্রাইভার যেহেতু চলে গেছে, তাই মনে খুব ব্যথা লেগেছে, সেই ব্যথাটার জন্য ও ফিলিংসটা তুলে ধরলো। তো আজকের মতন এত অবধি, এরপরে আরও অন্য ধরনের অনেক কিছু নাটক কীর্তন দেখাবো। টাটা। ই ই ই ই জয় গুরু, জয় গুরু। দেখতে থাকুন। জয় গুরু ভাই বলে দে।
জয় গুরু, দেশ যেন ভালো থাকে, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু।